নমস্কার বন্ধুরা, আমি মনীষা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো পারশে মাছের ঝাল। প্রথমে ফ্রাই প্যানে তেল গরম হলে খুব সাবধানে একে একে পারশে মাছগুলো তেলে ছেড়ে দেবো। পারশে মাছ একটু নরম জাতীয় মাছ, তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছগুলো ভাজবো, না হলে পারশে মাছ কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। দুটো সাইড ভালো করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর মাছ ভাজার ওই তেলের মধ্যে প্রথমে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু হালকা ভাজা হলে আদা রসুন দিয়ে একপাশে টমেটোটাও দিয়ে দেবো। আদা রসুনটা একটু ভাজা হলে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে দেবো। তারপর একে একে পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো ও সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে অল্প জল দিয়ে দেবো। টমেটোটা একদম নরম হয়ে মশলার সাথে খুব ভালো করে মিশে গেছে। এবারে এই মশলা থেকে তেল ছাড়লে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে খুব সাবধানে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। তারপর উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ও ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। 5 মিনিট পরে গরম গরম ভাতের সাথে এই অপূর্ব স্বাদের মাছের ঝাল পরিবেশন করব।